একঘেয়েমি ডিম ভুনা অথবা ডিমের কারি খেতে যদি ভালো না লাগে তাহলে বাসায় এভাবে একদিন ডিমের দো পেঁয়াজাটি তৈরি করে দেখতে পারেন। পোলাওয়ার সাইড ডিশ হিসাবে কিন্তু এটা রাখতে পারেন। আর একবার তৈরি করে খেলে আপনার মুখে স্বাদ লেগে থাকবে, আমি গ্যারান্টি দিলাম। পরিমাণ মতো ডিম নিয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে এখন আমি ডিমটাকে রেখে দেব। ডিমটা 5 মিনিটের জন্য লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। এবার চুলায় একটি প্যানে অল্প একটু তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে লবণ হলুদ মাখা ডিমটা দিয়ে ভেজে নিতে হবে। আমরা যেভাবে ডিম ভুনা করি ওইভাবে ডিমটাকে ভেজে নেব। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, এইভাবে ডিমের দো পেঁয়াজাটে তৈরি করে একবার খেলে আপনি ডিমের ঝোল বা ডিমের কারি খাওয়া একদমই ভুলে যাবেন। আর পোলাও অথবা সাদা ভাতে সাইড ডিশ হিসাবে এই খাবারটা একদমই পারফেক্ট একটি রেসিপি। এবার আরও একটি তেল দিয়ে ওই প্যানে দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ। এই দো পেঁয়াজায় কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দেওয়া লাগে। পেঁয়াজটাকে এখন একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে। সব কিছু ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, হাফ চামচ করে ধনিয়া জিরার গুঁড়া ও অল্প একটু গরম মশলার গুঁড়া আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই রান্নায় সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো হাফ চামচের মতো চিনি দিয়ে মশলাটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটাকে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। এই মশলাটা যতটা সুন্দরভাবে কষানো হবে এর টেস্টটা তত বেশি ভালো আসবে। এখন এই কষানো মশলার ভিতরে ডিমগুলো দিয়ে দিতে হবে। আর উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে এই মশলার সাথে ডিমটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে ডিমের দো পেঁয়াজা। পোলাও অথবা সাদা ভাতে সাইড ডিশ হিসাবে এই ডিমের দো পেঁয়াজাটা আপনি রাখতে পারেন। খেতে মাশাআল্লাহ ডিমের অন্য সব রেসিপির থেকে একদমই ভিন্ন। আর একবার তৈরি করে খেলে মুখে স্বাদ লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। রেসিপি ভালো লাগলে আমার পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সাথে রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর বাসায় তৈরি করলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লেগেছে আপনাদের।